যেটাকে অনেক মানুষ মনে করে যে এটা মনে হয় মানে সব ধর্ম সমান সবাই এই করে থাকবো এগুলোর ব্যাখ্যা মনে হয় না এটা ইসলামের আপসহীনতার ঘোষণা যে ইসলামের সাথে হকের সাথে বাতিল কখনো মিলবে না ইমানের সাথে কুফর কখনো মিলবে না তাহিদের সাথে শিল্প কখনো মিলবে না যদি তুমি এটা মানো তাহলে মানো না মানলে তুমি আলাদা আমি আলাদা দুনিয়াতেও আলাদা আখেরাতেও আলাদা এটা হলো ইসলামের অবস্থান আনকম্প্রোমাইজিং স্ট্যান্স এবং এই আনকম্প্রোমাইজিং স্ট্যান্স কারণে বাকি সবগুলো জিনিস যদি এখন মেলান তাহলে এই জিনিসটা যে একটা ক্ষমতাসীন মানুষ যে একটা রাজত্ব তৈরি করে বসে আছে যে যে একটা একটা সামাজিক কাঠামো কাঠামো তৈরি তৈরি করে করে বসে বসে আছে আছে অর্থনৈতিক তার জন্য এটাকে একটা ভালো জিনিস না খারাপ জিনিস যদি সে তার মালিককে মেনে নেয় তাহলে ভালো জিনিস কিন্তু এরা মালিককে মানতে চায় না কারণ এরা নিজেরা মালিক হইতে চায় তারা নিজেরা সার্বভৌম হইতে চায় তারা নিজেরা চূড়ান্ত কর্তৃপক্ষ হইতে চায় এই জন্য রাজা বাচ্চারা এটা পছন্দ করে না এই জন্য যখনই কোনো সমাজে নবী সমাজের নবীর বন দাওয়াত নিয়ে গেছেন রিসালাতে দাওয়াত নিয়ে গেছেন তখন তাদেরকে চরমভাবে ভাবে চেষ্টা করেছে তাদেরকে থামাতে তাদেরকে পিষে ফেলতে তাদের দাওয়াত মুছে ফেলতে কারণ এই কালেমা সকল রাইভাল ক্লেমেন্ট আছে অর্থাৎ যারা বিপরীত দাবিদার আছে আনুগত্যের দাবিদার যারা করে যে মানে আমার আনুগত্য করতে হবে রাজত্বের দাবিদার যারা আছে কর্তৃত্বের দাবিদার যারা আছে মূল্যবোধ দেওয়ার দাবিদার যারা আছে ইবাদতের দাবিদার যারা আছে সার্বভৌমত্বের দাবিদার যারা আছে এই সবাইকে লালাইলাহাইল্লাহ প্রথমত প্রত্যাখ্যান করে তারপরে চ্যালেঞ্জ করে এই কারণে লাইলাহাই এত গুরুত্বপূর্ণ এই কারণে এটার জন্য এত কুরবানি এবং এই কারণে এটার এত বিরোধিতা